বা আগস্ট থেকে মূলত নির্বাচনের প্রস্তুতি শুরু হবে। এর আগ পর্যন্ত আসলে অর্থনৈতিক, সামাজিক, পারিপার্শ্বিক কোনো অবস্থাতেই নির্বাচনের উপযুক্ত না এবং এই সময়টিতে আমাদের যে চলমান সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করতে, দৈনন্দিন কর্মকাণ্ড করতে করতে আর প্রতিদিন নিত্য নতুন সমস্যা উদ্ভব এবং সেগুলো সমাধান করতে করতেই আমাদের জীবনের যে ঘানি, সেই ঘানির ক্যাচর ক্যাচর ঘ্যাস ঘ্যাস শুরু হয়ে যাবে। এটা হলো বাস্তবতা। ফলে সত্যিকার অর্থে জুলাই মাসে মানে আমরা নির্বাচন করার মতো শক্তি পাবো কি পাবো না, থাকবে কি থাকবে না, এটি আমি এখানে আলোচনা করব না। ধরে নিলাম যে সব কিছু সুন্দর গতিতে এগুচ্ছে নির্বাচনের দিকে এবং জুলাই মাসের পর থেকে সরকার কোমরে গামছা বেঁধে নির্বাচন করার জন্য, অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়টিতে তারা সর্বশক্তি নিয়োগ করবে। যদি সবকিছু স্বাভাবিক থাকে তাহলে এটা হতে পারে এবং চমৎকার একটি নির্বাচন তৈরি হতে পারে, পরিবেশ তৈরি হতে পারে এবং নির্বাচন হয়ে যেতে পারে। কিন্তু বাস্তবে সেই ঘটনাগুলো ঘটবে কিনা তার কিছু নমুনা আমি আপনাকে এখন বলছি। প্রথমত হলো, এখন যে রাজনৈতিক অবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থা, সারা দেশে যে মব চলছে, এই পুরো জিনিসটি নির্বাচনের তফসিল ঘোষণা করার সাথে সাথে বা নির্বাচনের ডামাডোল শুরু হওয়ার সাথে সাথে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে যাবে। অর্থাৎ জুলাই মাস থেকে পুরোটা উল্টে যাবে এবং সব কিছু চাবি কাঠি বিএনপি মুখী হয়ে যাবে। এবং আরো আশ্চর্য বিষয় হলো, বিএনপির এই যে ক্ষমতা, এই ক্ষমতা না থাকবে লন্ডনে, না থাকবে বিএনপির চেয়ারপারসনের যে অফিস গুলশানে সেখানে, না থাকবে রিজভী সাহেবের যে অফিস বিএনপির পল্টন অফিস সেখানে। আপনাদের মনে আছে যে 2018 সনে যখন দুটো তিনটে করে নির্বাচনে মনোনয়ন দেওয়া হলো এবং সেটা ভীষণ রকম যাকে বলা হয় নেতিবাচক একটা অবস্থা তৈরি করে ফেলেছিল। বিএনপি অফিসে প্রতিদিনই মারামারি কাটাকাটি হতো। তারপরে অনেক বড় বড় নেতা যারা এই মনোনয়নের সঙ্গে জড়িত ছিলেন, যারা জনাব তারেক রহমান সাহেবের সিদ্ধান্ত বাস্তবায়ন করেছেন মাত্র, তারা অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। আর একেবারে সেই তিনজন প্রার্থীর মধ্যে সর্বশেষ একজন প্রার্থীর যাকে বলা হয় মনোনয়ন নিশ্চিত হওয়া অবধি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড কেউ করতে পারেনি। পরবর্তীতে যখন শুরু হলো, যেমন 2018 সনে আমি একজন প্রার্থী ছিলাম, তো 2018 সনের যে নির্বাচন হলো সেই ডিসেম্বর, 30শে ডিসেম্বর রাতে। আর এই নির্বাচনের জন্য আমি একজন প্রার্থী হিসেবে, আমি যে প্রার্থী, সর্বশেষ আমি আসলে মাঠে নিজের অবস্থানটা পোক্ত করতে পেরেছিলাম ডিসেম্বর মাসের 12 বা 13 তারিখে। কিন্তু আমি কার্যক্রম চালাতে পেরেছিলাম মাত্র 3 থেকে 4 দিন, 3 থেকে 4 দিন। এরপরেই সরকার সারা বাংলাদেশে ম্যাটিকুলাসলি সমস্ত বিএনপি প্রার্থীর সঙ্গে যে আচরণ করেছে, সবাইকে যেভাবে গৃহবন্দী করে ফেলেছে, সব জায়গাতে যেভাবে পুলিশি নির্যাতন চলেছে, মামলা মোকদ্দমা হামলা, এবং এখন যেভাবে মব চলছে, এভাবে সরকারি মদদে মব চলেছে, নিজেরা বোমাবাজি করেছে, নিজেরা অফিস ভেঙেছে, তারপরে শেষে আবার বিএনপির প্রার্থী নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে গৃহহারা করেছে। এবং এই কাজটি 16ই ডিসেম্বর থেকে 20শে ডিসেম্বরের মধ্যে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে একই ঘটনাগুলো ঘটেছে। এরপরে মানে 20 ডিসেম্বরের পরে অন্তত বাংলাদেশে যারা 20-25 জন প্রার্থী তখনও নিজেদের শক্তিমত্তা বজায় রাখার চেষ্টা করেছিলেন। তো তাদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করেছে বিএনপির যারা মনোনয়ন বঞ্চিত, মানে 3 জনকে মনোনয়ন দেওয়া হয়েছে বা 4 জনকে দেওয়া হয়েছে, 3 জনকে উইথড্র করতে বলা হয়েছে বা 2 জনকে উইথড্র করতে বলা হয়েছে, আর যে রয়ে গেছে তার বিরুদ্ধে বাকি 2 জন অর্থ দিয়ে, বিত্ত দিয়ে, টাকা দিয়ে তারা Awami লীগের লোকদেরকে এমনভাবে লিলিয়ে দিয়েছে যে ওই লোকগুলোর জীবনে রীতিমতো রোজ কেয়ামতের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল 2018 সালে।
Talkshow Bangla.
তো খালি সব ব্যাপারে যে সরকার বা বিএনপি বা আওয়ামী লীগকে দায়ী করা যাবে তা নয়, বাস্তব অবস্থা আগে বুঝে ব্যবস্থা নিতে হবে। এখন 2018 সনে বিএনপির যে অবস্থা ছিল সে অবস্থার চাইতে এখন অবস্থা আরো নাজুক। এর কারণ হলো বিএনপির ওই সময়টিতে নেতাকর্মী যারা ছিল প্রান্তিক পর্যায়ে, তারা সবাই ছিল অভাবী, আওয়ামী লীগের লোকদের দ্বারা বিতাড়িত, নির্যাতিত, এবং তাদের কোনো নৈতিক শক্তি ছিল না এবং তাদের মাসেল পাওয়ার ছিল না। কিন্তু গত 6 মাসে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রায় সবগুলো অঞ্চল এলাকা বিএনপির নেতাকর্মীদের দখলে। জামাত এখানে কাগজে কলমে আছে ঢাকা শহরে, তারপর প্রশাসনের ছত্রছায়ায় সমন্বয়করা বা ছাত্ররা তারা দলবদ্ধ হয়ে এই ঢাকার কাছাকাছি যে কর্মকাণ্ডগুলো করছে, এটি মবের জন্য ওকে আছে, বা এটি যাকে বলা হয় হঠাৎ করে সরকারকে সহযোগিতা করার জন্য কোনো একটা ঘটনা সার্জিস গেল বা অমুকে গেল, এটা মিডিয়া আসে। কিন্তু সত্যিকার অর্থে নির্বাচনের মাঠে এটি বিএনপির একটা উপজেলা না, ইউনিয়ন নির্বাচনের যে হিট, এটি সহ্য করার ক্ষমতা এখন জামাতের বা অন্য দলের নেই। এটা হলো বাস্তবতা। তো যখন নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাবে তখন পুরো ক্ষমতাটা বাংলাদেশের 300 নির্বাচনী আসনে বিভক্ত হয়ে যাবে। এবং এখানে বলে রাখা ভালো যে সংস্কার কমিশন যেটা বলেছে 400 আসন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এসব কোনো কিছুই হবে না। এই 300 আসনই নির্বাচন ধরেন হলো, এইভাবে আমরা ধরে নিলাম 300টি সংসদীয় আসন। কিন্তু এখানে যে সমস্যাটা হবে, 300টি সংসদীয় আসনে বিএনপির গড়ে 5 জন করে প্রার্থী, একজন দলীয় মনোনয়ন পাবেন, বাকি 4 জন স্বতন্ত্র প্রার্থী হবে। এবং এই স্বতন্ত্র প্রার্থীদেরকে কোনো অবস্থাতেই বিএনপির হাইকমান্ড নির্বাচন থেকে বন্ধ রাখতে পারবেন না বা নির্বাচন থেকে নিবৃত্ত করতে পারবেন না। তারা তাদের সর্বশক্তি নিয়োগ করে ওখানে জামাতের লোক থাকলে জামাতের লোক, তারপরে আওয়ামী লীগের লোক থাকলে আওয়ামী লীগের লোক, পুলিশ যদি ওখানে শক্তিশালী হয় পুলিশের লোক, আর্মির যদি ওখানে লোকজন থাকে, তাদেরকে কবজা করে নিজেরা নিজেদের মধ্যে এরকম একটা অন্তর্দ্বন্দ্ব, মারামারি, কলহ, বিবাদ শুরু করবে যে ধানের শীষ বনাম ধানের শীষ।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
অর্থাৎ 2024 সনে আমরা আমি দামি স্বামী, অর্থাৎ নরেন্দ্র মোদীর মনোনয়ন, শেখ হাসিনার মনোনয়ন, কেন্দ্রীয় আওয়ামী লীগের মনোনয়ন এবং স্থানীয়ভাবে বিদ্রোহী প্রার্থী, এরকম 4 ধরনের প্রার্থী ছিল। তো আপনি জানেন যে যে কোনো মন্দ কাজ এটা সুদে আসলে বাড়তে থাকে, ভালো কাজ কমতে থাকে, সুদে আসলে বাড়তে থাকে। তো 2024 সনের যে নির্বাচনের প্রেক্ষাপট, তার চাইতো এই যে 2025 সনের যে নির্বাচন, তো 2025 সনের সেই নির্বাচনটি আরো মারাত্মক এবং আরো অব্যবস্থায় পরিপূর্ণ এবং আরো ভয়ঙ্কর হয়ে উঠবে জনগণের জন্য, বিএনপির জন্য এবং সবার জন্য।
টকশো বাংলা সঙ্গেই থাকুন। টকশো বাংলা, টকশো বাংলা।